আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Eid Mubarak প্রিয় ভাই বোনেরা, দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। তো যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা কাছে একটা অনুরোধ যে আজকে ঈদের দিন উপলক্ষে আমার এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে যাইবা। ঈদের দিন আমার কিছু মনের দুঃখ প্রকাশ করি, আর অনেক দুঃখ আছে রে ভাই, আপনারা ভিডিওটা দেখিয়া কথাগুলো শুনিয়া যাইবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ভিউয়ার্স, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়া যাইবা, ভিডিওর মূল মূল বিষয়টা কি তা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে না, আর ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা। শুয়োরের জ্বালায় রোয়া যান না। ও দেখো আমার বাড়ি, ও আমার বাড়ি দেখতে দেখতে পারটা, এটা হইলে আমার বাড়ি। তো আপনারা হইবা ঈদের দিন বিয়ে সকালে আমার বাড়ি দেখাই আর কিতা লাগি আমার বাড়ি আর মানুষ দেখছেন জানি কোনোদিন। যিনি বাড়ি দেখানোর উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হইল গিয়া যে ও যেন কন্যানি বন শুয়োর, ও বন শুয়োরের কার্যকলাপ দেখাইবার লাগে আপনারা ভিডিও করিয়া। ও দেখো ও ঘর ও বাড়ি। আর ঈদের দিন রাত আজকে রাত্রে আইয়া কিতা করছে, ওই লগে আমার ছোট ছোট শরীফার সেরা দেখো শরীফার গাছের গুড়িত কীরকম আইয়া কুড় দিছে। তো বলা হচ্ছে আমি অনেকদিন থেকে কুড় দিতাম পারি না, আইয়া দিছে ওখানে পারা। ও দেখো আপনারা দেখাইয়া দেখো কি অবস্থা হচ্ছে, দেখো আর দেখাইয়া দেখো ও দেখো একটা মরচের গাছ অলরেডি মরিচ ধরছে, কিন্তু সে কিতা করছে ও দেখো একদম বন্ধ দিলা হাল চইন ওলা চইছে। ও দেখো আপনার এটা পুরা গাত গাত করিয়া থইছে, ও সেরা উগলাইয়া থইছে, সেরা উগলাইয়া থইছে। ও দেখো ও দেখো আরো আছে এদিকে। ও ও ও ফাড়া দেখতানি, ফাড়া শুয়োরের ফাড়া কোনোদিন দেখছেন নি? দেখো আপনারা ফাড়া, এটা বাচ্চা লইয়া আসলো, বাচ্চা মা সব। ও হইলো তার ফাড়া। ও ও দেখো সেম গরুর ফাড়া।
তো ভাই হল যে মানুষে কইন যে শুয়োরের ছানা, তো আজকে আমি কথাটা লগে মিলাইলাম যে মাত একদম ঠিক মাত, যে মানুষে কইন যে শুয়োরের ছানা, যেন শুয়োরের ছানা সেম ইলা ছানা ছানে আর ইটা ছানার কোনো গড় নাই। একটা মিঠা কামরাঙ্গার সেরা বাজার থেকে কিনে আনছিলাম, পঞ্চাশ টাকা দিয়ে একটা সেরা আনলাম, গুড় গুড়ি পর্যন্ত থইছে খানা করিয়া। অবশ্য কোনো ক্ষতি করছে না, একটা গাছ ভাঙছে না, সবটাও সুন্দর করিয়া করে দিছে। শেষ পর্যন্ত কলার গাছের গুড়িও করে দিছে। তো আমার বাড়িতে একটা ডালিম গাছ আছে, ছোটো ছোটো একটা ডালিম গাছ, অনেক কষ্ট করিয়া এটা যত্ন করিয়া ওয়াইছি, আল্লাহ ওয়াইছে। তো এটার গুড়ি তো আইয়া করে দিছে।